নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. একটার পর একটা নতুন শখের বাগান, মূলত বাগান করা যাদের কালচার, পঁচিশ বছর ধরে এই বাগানটি নিজে হাতে সামলাচ্ছেন। হ্যাঁ, বাড়ির লোকের বিভিন্ন মতামত আছে বাগান করাকে কেন্দ্র করে, যেটা সাধারণভাবে হয় যে বয়স বাড়ছে, শরীর খারাপ, এত গাছ কেন, সেগুলো থোড়াই কেয়ার করা, কে কেয়ার করে সেগুলো, সেই সব কথা কে শোনে? সব কথা বাদ দিয়ে নিজের মতন করে শখে বাগান করছে। আমরা আজকে একটা অসামান্য বাগান দেখব। হ্যাঁ, অবশ্যই কষ্ট করে যে বাগান তৈরি বা এই বাগান করে ভালো থাকার গল্প। এ ছাদে আছে সুন্দর বেড করা। যারা ছাদে নতুন ছাদ বাগান করতে চাইছেন বা ছাদে বেড করতে চাইছেন, তারা একটা মাপ পাবেন যে বেড কিভাবে করে। বেডের থেকে বড় কথা সেই বেডের জলের ড্রেনেজ ব্যবস্থাটা খালি দেখবেন যে কি সুন্দরভাবে করা আছে। বেড তো অনেকেই করে, এই ড্রেনেজ ব্যবস্থার জন্য ছাদ কিন্তু নোংরা হয়। তবে আজকে দেখাতে পারবো অনেক কিছু, আমি আশাবাদী। অবশ্যই আমরা এই মুহূর্তে আছি ত্রিপুরাতে। চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি সবাই মিলে। আমরা মোটামুটি ভাবতেই পারি না যে ছাদে পেঁপে গাছ, কলা গাছ, আনারস গাছ বা কিছু কিছু ছাদে নারকেলও ফলছে। তবে চাইলেই যে আমরা সব কিছু করতে পারি এটা মোটামুটি আমরা সবাই জানি। খুব উপকারী একটা সবজি, বাজারে বিক্রি হয়, কিন্তু এখন আর বাজারে বিক্রি হয় বললে হবে না, এখন বাড়ির ছাদে তৈরি হয়। তিনতলা বাড়ির ছাদ, আর সেই ছাদ ছোটোখাটো ছাদ নয়, মানে আপনার আন্দাজ অনুযায়ী আপনি যতটা বড় ছাদ মোটামুটি একটা ছাদ ধরতে পারেন, এক হাজার, দু হাজার, তিন হাজার স্কোয়ার ফিট ধরতে পারেন। সেরকমই একটা বড় ছাদের মধ্যে এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এ মাথা থেকে ও মাথা হাঁটলেই দম হয়ে যাবে, কিন্তু এত সুন্দর ফলন হয়ে আছে পেঁপে গাছে না। এ পাকিয়ে খান নাকি কাঁচাও পেড়ে খান দিদি?
না, এখন অবধি খাইনি, একটা খেয়েছি আর এখনো খাইনি।
হুম, ভেবেছিলেন যে এটা হবে বলে?
না, আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম, তারপর অনেক যত্ন করে গোবর সার দিয়ে ভার্মি কম্পোস্ট দিয়ে এত ঢুকতে উঠেছে, ঠাকুর জানে।
হুম হুম ঠাকুর জানে, এ তো করছেন আপনি, ঠাকুর কি করে জানবে?
না, আমি তো করছি, আর কতটুকু হবে।
এ এ চারা চারা কি কিনে নিয়ে এসেছিলেন না এমনি?
আমি কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে।
আচ্ছা, এটা ত্রিপুরার কোন জায়গা?
এইটা ত্রিপুরা মিলন চক্র, রোড নম্বর চার, Agartala.
মিলনচক্র, রোড নম্বর চার।
হুম,
কিন্তু বিশাল বড় ছাদ। বাগান কত বছর ধরে করেন?
আমি তো বাগান প্রায় পঁচিশ বছর হবে, টোয়েন্টি ফাইভ ইয়ার্স।
পঁচিশ বছর বাগান করেন।
বাহ, এটা একটা বিরাট বড় পাওনা, পঁচিশ বছর ধরে বাগান।
হ্যাঁ, অনেক
পেঁপে গাছটা সবে করেছেন?
সব এই রিসেন্টলি দেড় বছর হবে।
প্রথম থেকে কি এই টবে দিয়েছিলেন না অন্য জায়গায়?
না, আমি প্রথম দিয়েছিলাম অন্য একটা টবে, ওখানে হচ্ছে না, না অসাধে আমি তারপর এখানে নিয়ে এসেছি, বড়দের দিয়ে দিয়েছি।
হুম, বড়তে দিয়ে দিলেন, অনায়াসে ঠিক আছে, তাই তো?
এখন ঠিক, আমার ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি। এটা
চলুন, এটা দেখলাম তো, পাশে আখটা আমি দেখছি, কিন্তু আরেকটা জিনিস দেখে আসি। এটা এটাও কি শখে বসানো?
শখে শখে
এটাও শখে বসানো।
আমার যা আছে একটু শখেই করি।
এটা অ্যাকচুয়ালি কি কলা?
এইটা সাগর কলা, আমাদের এখানে সাগর কলা, আপনাদের ওখানে কি কলা বলে?
সাগর, মানে
সিঙ্গাপুরি কলা, সিঙ্গাপুরি।
সিঙ্গাপুরি বলে। আচ্ছা, এখানে সাগর আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে সিঙ্গাপুরি, ত্রিপুরাতে সাগর।
হ্যাঁ, সিঙ্গাপুরি কলা বলে। হ্যাঁ,
এ খুব একটা যত্ন করেন বলে মনে হয় না, চলছে তাই তো?
না চলছে।
এ এটা এটা কত দিনের?
প্রথম গোবর টোবর দিই, এটা হয়েছে এক বছর হবে।
এক বছর। আর সাইডে যে ছোট ছোট চারাগুলো কেটে পরিষ্কার করে দেবেন, দুটো রাখবেন,
এইটা সব করব, হ্যাঁ এইটা সব করব, বৃষ্টির জন্য এখন হাত দিইনি।
দুটো দুটো রাখবেন চারা গাছ।
হ্যাঁ হ্যাঁ, সব ছেড়ে দেবো আমি।
আবার এটা এটা যখন পেকে যাবে তখন অন্য। এর চারা কি কিনে এনেছিলেন না নিজে থেকে হয়েছে?
না, আমাদের বোনের বাড়ির পাশের বাড়ির থেকে নিচ্ছি।
আচ্ছা আসুন দিদি, এদিকে আসুন। আপনার আচ্ছা, আপনার কাছে চারা থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, ওর বাড়ির থেকে।
আমার গাছ থেকে এনেছে আর কি। আমি দিয়েছি একটা চারা ওকে।
আচ্ছা আচ্ছা,
বোন তো, এই জন্য বোনের বোন।
হ্যাঁ, বোনকে ওই জন্য গিফট করেছে তাই না? হ্যাঁ, যে আমার বাড়িতে হোক বোনের বাড়িতেও হোক, মানে
হ্যাঁ হ্যাঁ,
আমরা খেয়ে টেয়ে শেষ, আমরা খেয়ে শেষ, এখন দিদির হচ্ছে আর কি।
ওরাই খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটার থেকেও ভাগ পাবে যেহেতু গাছ দিয়েছে। হ্যাঁ, যেহেতু। দিদির নাম কি?
আমার নাম গীতা দত্ত।
আচ্ছা চলুন এবারে আম গাছ দেখি। এটা কি লিচু গাছ না?
লেচু গাছটা লাগালাম আমার চার বছর, এখনো ফলন দিচ্ছে না।
হুম, ভালো ভালো গাছ কিনেছেন?
ভালো তো আনলাম, ভালো নাচছে না।
একবারও হয়নি?
না,
নার্সারিতে যখন আপনি যান, এটা এটা দেখে কেনেননি যে গাছে ফলন আছে কিনা?
হ্যাঁ, না না, দেখে ফলন নেই, এমনিতে নিয়ে এসেছি।
হ্যাঁ,
ওরা তো বলছে ভালো।
গাছটা কিন্তু খুব ভালো হয়েছে,
গাছটা তো আরো বড় ছিল, আমি কেটে কেটে এরকম করেছি।
কেটে ছোট রেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা প্রথমে বলুন, এই যে ছাদে বেড করবেন, এ এ প্ল্যানিং কে দিল আপনাকে?
আমি নিজে,
নিজে? বাড়ির লোক কিছু বলেনি?
আমার পুরা প্ল্যানিং আমার, আমার ছেলে কিছু বলেনি, কিন্তু আমার বৌমা আমাকে একটু মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে, তুমি এত গাছ লাগাও, তোমার শরীরটা একটু দেখেছো কি হচ্ছে না, ওরা না ওরা হচ্ছে না, এত খাটনি দিয়ে তোমার শরীরটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, তুমি এগুলো কমাও।
হ্যাঁ, কিন্তু বাগান করলেই তো শরীর ভালো থাকবে, সেটা তো বৌমা জানে না। বৌমাকে বলুন যে আপনিও সাথে এসে সাথে এসে কাজ করুন।
এই বৌমা, এই যে বৌমা,
বৌমা আছে? আচ্ছা, এই ছাদে বাগান করলেই ওনার শরীর আরো ভালো থাকবে, বরং আরো কিছু গাছ আপনারা এনে দেবেন, দেখবেন উনি অক্সিজেন পাচ্ছে।
না না, ওরা তো বলছে তুমি কমাও কমাও, আমি আমি তো কমাতে পারবো না।
আচ্ছা দিদি, এটা মিস্ত্রির কিভাবে করেছেন? এটা কি ঢালাই দেওয়া?
ডালাই দেওয়া, ডালাই দেওয়া, পুরা ডালাই দেওয়া।
এটা ঢালাই দেওয়া। আচ্ছা, এত বেড বানিয়েছেন, দাঁড়ান একটু বেডটা দেখাই পরিষ্কার করে। বিশাল বড় বেড, একদম সেই মাথা পর্যন্ত। চলুন আমরা ওই দিকটা যাই। এই মাথা পর্যন্ত বেড, এ এ বেডের মাটি কি কি দিয়েছেন?
এখানে ভার্মি কম্পোস্ট, গোবর সার, মিক্স সার, এগুলো, হ্যাঁ গোবর সার, মিক্স সার এগুলো দিয়েছে।
হুম হুম ভার্মি কম্পোস্ট, গোবর সার, মিক্স সার, এগুলো দিয়েছেন।
এগুলো আমার সবচেয়ে বেশি ওখানে।
আচ্ছা, আর এমনি কোনো কোনো
এমনিতে আমি সবজি পচা দিই, তা সর্ষে খোল দিই,
হুম এতে তো অনেক মাটি লেগেছে।
অনেক মাটি। ওই দেখুন আরো অনেক মাটি, এটা এতটুকু
ডিপ কতটা আছে? ডিপ কতটা আছে? ডিপ অতটা অতটা ডিপ আছে, অর্থাৎ দু ফুট মতন ডিপ আছে, তাই তো?
দু ফুট মতন,
আর এই উপরটা আছে দেড় ফুট,
এটা দুই দেড় ফুট এরকম হবে, দু ফুট হবে এটা, দু ফুট।
না দু ফুট, দু ফুট বাই দু ফুট করা আছে, দু ফুট বাই দু ফুট।
হ্যাঁ,
আপনারা যারা করবেন দু ফুট বাই দু ফুট ঢালাই দিয়ে করতে পারেন। এখানে একটা ছোট্ট মন্দির মতন করে রেখেছেন। এটা কি আম
এটা আম্রপলি আম।
হয়েছে?
আমার আমার তো কয়দিন আগে পুরা আমের ই ছিল, আমার প্রচন্ড আম ছিল, আমার প্রচুর আম ছিল, প্রচুর আম ছিল আমার, প্রত্যেক বছর হচ্ছে আমার।
আচ্ছা, আম ছিল প্রচুর। প্রত্যেক বছর ফলে? ফলনের পরে আলাদা কিছু যত্ন করেন?
এই তো এখন আমি এটাকে সব কুড়িয়ে টিড়ে গোবর টোবর দেবো, ভার্মি কম্পোস্ট দেবো, মিক্সার দেবো, দিয়ে এটাকে ঠিক করবো, আবার ঠিক করবো আমি।
আবার ঠিক করবেন, ঠিক করে আবার গাছটা তৈরি হবে, আবার পরের বছর ফলন দেবে।
বড় বড় ফলন দেবো
এরকম আম গাছ ওই লাইন দিয়ে সব আছে, তাই তো?
ওদিকে। হ্যাঁ, এটাতে আমার এবার একটা হয়েছে, এটা কি আম জানি না, কিন্তু অনেক মুকুল এসছে, কিন্তু তার সাথে একটা আম হয়েছিল, আমটা বেশ বড়, কিন্তু কি আম আমি বলতে পারছি না।
হুম হুম হুম
কিন্তু ওটাতে
এখন এখন ভিডিওতে যে আমগুলো দেখেন সেগুলো কয়েকটা বসান নতুন ভ্যারাইটির। এদিকে আগরতলাতে পাওয়া যায়?
আগে তো তো পাওয়া যায়। এখন কি কি এটা বসাইলাম সেদিন, এটা বসালাম
হুম, এটাই তো ব্যানানা ম্যাঙ্গো।
আমি, বড় তো বলেছে এরকম, তাই না এটা হয়নি, এটাতে হয়েছে দুটা আম, এটাতে দুটো হয়েছে এটাতে।
আচ্ছা, ফলন হয়েছিল এটা? না, ওইটাতে হয়েছে। হুম, আচ্ছা,
তা এটা ভাবছে এখন লোককে বলছে আসতে আসছে, আমি অন্য একটা দামে রিপোর্ট করবো এটা, এখন মনে হয় হবে না এটা।
সকাল পাশে কামরাঙাটা, এটা মিষ্টি?
এই কামরাঙাটা এটা অনেকদিন হলো, এটা মিষ্টি কামরাঙা।
আচ্ছা, এটা তো সহজে হয়।
হ্যাঁ এটা সহজ হয়, একটা তো আছে
ঝড় বৃষ্টিতে ঝামেলা হয়?
না, আমার কোনো দামাল হয় না, আমি ধুয়ে দিচ্ছি, প্রচণ্ড মিষ্টি হয়।
কোনো ঝামেলা হয় না, প্রচণ্ড মিষ্টি।
হ্যাঁ,
সকালে কখন বাগানে আসেন?
আমি তো পাঁচটা বাগানে আসি, ভোর পাঁচটা, আমার ঘুম ভেঙে যায়, আমার রাত্রে ঘুম হয় না বাগানের জন্য।
ভোর পাঁচটা। এই সর্বনাশ!
হ্যাঁ রাত্রে ঘুম হয় না আমার, রাত্রে থেকে সকালে কি করবো কি করবো ভাবি, তা সকালে এসে প্রায় সাড়ে নয়টা অবধি বাগানে থাকি।
তো এ মাথা থেকে ও মাথা হাঁটলেই তো মর্নিং ওয়ার্ক হয়ে যায়।
হাঁটতে হাঁটতে আমার কাজ করতে করতে আমি কাজ শেষ করতে পারি না, এত কাজ।
সেটাই, বিশাল বাগান, বিশাল।
হ্যাঁ কাজ শেষ করতে পারি না।
আচ্ছা, এই তো ছাদের ড্রেন এটা তো।
ড্রেন আমি এই জলে জলগুলো কী করে যাবে এটা আমি সব একটা পাইপ মিস্ত্রিকে এনে আমি ওকে ডাইরেকশন দিয়েছি, তুমি এইভাবে এইভাবে করো, সে সেইভাবে করেছে আর কি।
হুম হুম ও ওই মাথায় লাগানো আছে, এই মাথায়, তাই তো?
ওই মাথার থেকে সবটির থেকে এই মাথা অব্দি,
বাহ, ভীষণ সুন্দর ব্যবস্থাপনা করা। এটা একটা নতুনত্ব দেখলাম, কারণ সব ছাদে এই ব্যবস্থাটা করা নেই। মানে একদম
নয়তো সারা ছাদ নষ্ট হয়ে যায় তো জলে, মোটা পাইপ।
মোটা মোটা পাইপের জন্য, মোটা
হ্যাঁ
যা ড্রেনেজ হয় চলে যায়, আবার তলা দিয়ে ওইগুলো করা আছে, তাই তো?
সব চলে যায়। তলা দিয়ে তো নিচে এতে ফুই আছে, ওটার থেকে নিয়ে কানেকশনটা দিয়ে দিয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ, এটা কিন্তু খুব সুন্দর করেছেন।
আর আমাদের পদ্ম ফুল তো সব শেষ এখন।
এ একটা লোক রাখেন নাকি নিজে হাতেই সব?
লোক আমি রাখি, কিন্তু নিজে বেশি করি আর কি।
হুম,
লোক যখন বাড়ির কাজগুলো থাকে তো এখন রাখবো, সবগুলো ঠিকঠাক করবে, গোবর দেবে বা আমি কম্পোস্ট দেবে, দিয়ে সব গাছগুলো সব ঠিকঠাক করবে সে।
লোক এসে কি করে? বুঝতে পেরেছি। এই গাছটাই বললেন ফলন হয়েছে?
এটা একটা হয়েছে কিন্তু বইল আসছে, কিন্তু মুকুল পড়ছে এসছে কিন্তু না না আমি এগুলো সবই করবো, ঠিক করবো।
আচ্ছা, মুকুল প্রচুর আসছে। আম গাছে কিন্তু এরকম নোংরা থাকলে ভালো আম হবে না। পুরো একদম ছেঁটে পরিষ্কার করে একদম ছাদ।
হ্যাঁ, আম গাছটা ছাড়তে হবে।
হুম, না আম গাছ ছাড়তে হবে না, আপনি ওই অন্য অন্য গাছগুলোকে বললাম।
আচ্ছা না, এগুলো সব আমি ছেটে দেবো, আমি লোকের জন্য বসে আছি, গাছগুলো সব ঠিক করবো।
বাহ, এ একটা সুন্দর গাছ। এ মিষ্টি
মিষ্টি আছে কিন্তু হুম
মিষ্টি আখের কি ওই খাওয়ার পরে মাথাটা বসিয়েছিলেন, সেটার থেকেই হয়েছে?
খাওয়ার পরে মাথাটা বসিয়েছিলাম
এ তো মনে হয় না কোনো যত্ন লাগে বলে,
না, বেশি একটু গোবর টোবর দিয়েছি তাই, আর কিছু না।
সে সেরকম যত্ন লাগে না, তাই তো?
জল দেই না, জল দিই সবসময়।
ওই বেডটা যখন অত সুন্দর করলেন, এই বেডটা এরকম করলেন কেন?
এই বেডটাই প্রথম করেছি, প্রথম করেছি যে ওই বেডটা করার কথা ছিল না আমার, তা আমি এটা তো আর কোনো ঘর তুলবো না ভেবে এই ঘরটা পুরাটা আমি করেছি আর কি।
আচ্ছা, হুম, আপনি এখানের ফল গাছ উঠিয়ে ওদিকে নিয়ে যান, আর এই বেডটাতে শুধু সবজি করুন।
সবজি না,
হ্যাঁ, ধরুন এগুলোতে লঙ্কা, বেগুন, উচ্ছে, তারপরে ধরুন যে কোনো ধরনের শাক, কিছুটা শাক করলেন, কলমি শাক, তারপর লাল শাক, নোটে শাক, এইরকম করুন এই এই বেডটাতে, এটাতে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো কম হাইট আছে।
কম হাইট।
হুম, জবা পরপর লাগিয়েছেন, তাই তো?
আমার তো জবার দিকে নেশা, প্রচন্ড ঝুঁকি জবার দিকে।
তাই, বাহ।
হ্যাঁ, আমার জবা ফুল দেখানে পাবো, চুরি করা হলে নিয়ে আসবো।
আচ্ছা,
এখন আমি তো যাই না, তো আসবেন জানলে তো আমি কিছু ফুল রাখতাম।
এখানে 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 গাছ ভালো পাওয়া যায়?
হ্যাঁ, ভালো পাওয়া যায়,
ত্রিপুরাতে পাওয়া যায়? অসংখ্য ধন্যবাদ দিদিকে, ভালো থাকবেন।
কয়েকটা ইয়ে আছে। হ্যাঁ, এইদিকে আমার ড্রাগন গাছ আছে একটা,
অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে সহজভাবে বাগান করা আর সেই বাগানগুলো তুলে ধরা Green Friends ইউটিউব চ্যানেলে। আমরা ত্রিপুরার এই ভিডিওটা করতে আসিনি, কিন্তু দিদি এক জায়গায় গেছিল, ওই যে বোনের বাড়িতে, তাই বোনের বাড়ি থেকে সোজা আমরা চলে এসেছি দিদির বাড়িতে।
ওদিকে একটা,
এই হচ্ছে গল্প, এরকম নানান গল্প সাক্ষী থাকবে গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরায়।
এইটা।